Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে পরে আমরা ক্লাস টেনের পনেরো নম্বর অধ্যায় বৃত্তের স্পর্শক সংক্রান্ত পদ্য নিয়ে আলোচনা করব। এটাকে আমরা এই বিষয়ের উপরে বেশ কিছু ভিডিও তৈরি করেছি, যেখানে আমরা কষে দেখি পনেরো পয়েন্ট ওয়ান এবং কষে দেখি পনেরো পয়েন্ট টু এর এক থেকে দশ নম্বর অঙ্ক সমাধান করেছি। আজকে পরে আমরা এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো দেখছি এগারো নম্বরটা কী দেওয়া আছে। এগারোর এ বলা হয়েছে আমাদের MCQ এক নম্বরটা দেওয়া আছে কি যে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ও কেন্দ্রীয় একটা বৃত্ত আছে, এর বাইরে বহিস্থ বিন্দু হচ্ছে এ, এ বিন্দু থেকে বৃত্তটিকে হচ্ছে এ বি হচ্ছে স্পর্শক, যেটা বৃত্তটাকে বি বিন্দুতে স্পর্শ করেছে। দেওয়া আছে কি যে ওবিটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ওবিটা পাঁচ সেন্টিমিটার আর এ ওটা তেরো সেন্টিমিটার। ঠিক আছে, এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে আমাদের, এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। তো দেখো এ বিটা কি স্পর্শক আর ও বিটা কি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমরা কি জানি যে ওবিটা এ বির পরে লম্ব হবে, লম্ব মানে কি এটা হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ। তাহলে দেখো ও এ বি এটা কি হবে, সমকোণী ত্রিভুজ হবে। তো আমরা লিখছি দেখো কি দেওয়া আছে যে ও বি সমান সমান পাঁচ সেমি আর এ ও সমান সমান তেরো সেমি। আমাদের এ বিটা বার করতে বলেছে। ঠিক আছে, তাহলে লিখছি যেহেতু এ বি হল বৃত্তটির স্পর্শক এবং ও বি হল স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে কী হবে, অতএব ওবি পারপেন্ডিকুলার এবি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কোণ ও বি এ সমান সমান নব্বই ডিগ্রি। তাহলে ত্রিভুজ ও এ বি হল সমকোণী ত্রিভুজ যার ও বি এ সমান সমান নব্বই ডিগ্রি। তো আমরা কি জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এটা হয়ে যাবে আমাদের কি অতিভুজ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে লিখবো অতএব A B square plus O B square সমান সমান O A square. A B square plus O B কত? ও বি হচ্ছে পাঁচ, ফাইভ স্কোয়ার, আর ও এ হচ্ছে আমাদের কত দেওয়া আছে তেরো। তাহলে এখান থেকে আমরা এ বিটা বার করবো, তেরো স্কোয়ার মাইনাস ফাইভ স্কোয়ার। তেরো স্কোয়ার মানে কত? ওয়ান সিক্সটি নাইন, আর পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, বিয়োগ করলে কত হবে একশো চুয়াল্লিশ। তাহলে এ বি স্কোয়ার হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ। এ বি কত হবে বলো দেখি? রুট ওভার একশো চুয়াল্লিশ, তার মানে বারো সেমি। এ বির দৈর্ঘ্য হয়ে গেল বারো সেমি। আমাদের উত্তর কোনটা আছে বলো দেখি? এ নাম্বারে আছে বারো সেমি। তাহলে আমাদের এক নম্বরের উত্তর হচ্ছে এ, বারো সেমি। এ হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। এবার করছি আমরা দুই নম্বরটা। কি বলেছে যে দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, যাদের কেন্দ্র ধরে নিচ্ছি আমরা এক্স আর ওয়াই, এই দুটো পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করেছে। এ বি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে। এ বি একটা হচ্ছে সাধারণ স্পর্শক যা এক্স কেন্দ্রীয় বৃত্তকে এ বিন্দুতে এবং ওয়াই কেন্দ্রীয় বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করেছে। আমাদের বার করতে বলেছে কি যে এ সি বি এর পরিমাপ, এ সি বি এই কোণটা কত হবে সেটা আমাদের বার করতে হবে। তো করছি দেখো, আমাদের কি বার করতে বলেছে যে এ সি বি এটার মান কত। তো দেখো এটা প্রমাণ করার জন্য আমাদের একটা অঙ্ক করতে হবে, এই অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? সি বিন্দুতে এক্স কেন্দ্রীয় বৃত্ত এবং ওয়াই কেন্দ্রীয় বৃত্তের একটা সাধারণ স্পর্শক অঙ্কন করতে হবে, যেটার নাম দিলাম মনে করো সিপি। ঠিক আছে, তো লিখছি আমরা অঙ্কনটা লিখে দিচ্ছি। সি বিন্দুতে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক পিসি অঙ্কন করা হলো। ঠিক আছে, এইবার দেখো আমাদের এসিবি এটার মান বার করতে বলেছে। তো আমরা কি করছি দেখো, পি বিন্দু থেকে এক্স কেন্দ্রীয় বৃত্তের উপর পি এ একটা স্পর্শক আর পিসি আর একটা স্পর্শক। তো আমরা কি জানি যে কোনো বৃত্তের বাই বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটো স্পর্শক অঙ্কন করা হয় সেই দুটো স্পর্শকের দৈর্ঘ্য সমান, তার মানে এপি আর সিপিটা সমান হবে। তো লিখছি আমরা যেহেতু পি বিন্দু থেকে থেকে এক্স কেন্দ্রীয় বৃত্তের উপর দুটি স্পর্শক হলো এপি ও সিপি। তাহলে অতএব কী হবে? এপি সমান সমান সিপি হবে। এবার দেখো এ পি সি এই ত্রিভুজের যেহেতু এপিটা আর সিপিটা সমান, তাহলে এদের বিপরীত কোণ, এপির বিপরীত কোণ হচ্ছে এটা এসিপি, আর সিপির বিপরীত কোণ হচ্ছে সিএপি। এই দুটা কোণ কী হবে? সমান হবে। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? এপির বিপরীত কোণ হচ্ছে এসিপি, এসিপি সমান সমান, আর সিপির বিপরীত কোণ হচ্ছে সিপির বিপরীত কোণ হচ্ছে সিএপি, সিএপি, এই দুইটা সমান হচ্ছে। তো আমরা ধরে নিলাম এক্স কত? এক্স বা এক্স ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই কোণটার মান আর এই কোণটার মান কত করে হলো? এক্স করে বা এক্স ডিগ্রি করে। ঠিক একই রকমভাবে দেখো পি বিন্দু থেকে ওয়াই কেন্দ্রীয় বৃত্তের উপর পিবি একটা হচ্ছে স্পর্শক আর পিসি আর একটা স্পর্শক। তাহলে দেখো আমরা কি জানি এটার মতোই এটাও যে কোনো বৃত্তের বহিস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা হয় সেই স্পর্শক দুটির দৈর্ঘ্য কত হবে? সমান হবে। তাহলে পিবি আর পিসি এখানেও সমান হবে। লিখছি যেহেতু পি বিন্দু থেকে থেকে ওয়াই কেন্দ্রীয় বৃত্তের উপর দুটি স্পর্শক হলো কি কি বলো দেখি? বিপি আর কি সিপি। তাহলে অতএব বিপি সমান সমান সিপি। এখান থেকে কি পাচ্ছি? বিপির বিপরীত কোণ হচ্ছে এই কোণটা বিসিপি, বিসিপি, আর সিপির বিপরীত কোণ হচ্ছে সিবিপি। এটা আমরা ধরে নিচ্ছি ওয়াই ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই দুটা হলো এক্স করে আর এই দুটা হলো ওয়াই করে। এইবার আমরা যদি এই ত্রিভুজটা নিই যে এ বি সি, এই ত্রিভুজটার তিনটা কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি। তো লিখছি আমরা ত্রিভুজ এ বি সি এর তিনটা কোণ কী কী বলো দেখি? তিনটা কোণ দেখো A C B, A C B একটা কোণ প্লাস এ বি সি একটা কোণ, এ সি বি একটা কোণ আর এ বি সি একটা কোণ, আর এটা হচ্ছে বিএসি।
সমান সমান কত হবে? একশো আশি ডিগ্রি। এইবার দেখো এখান থেকে আমরা এসিবির জায়গায় আমরা লিখতে পারি, দেখো এসিপি লিখতে পারি, এসিবির জায়গায় A C P plus B C P, B C P plus দেখো এবিসিটা কত, এবিসিটা একটু আগে আমরা করলাম ওয়াই ডিগ্রি, তাহলে এটা ওয়াই লিখে দিচ্ছি। আর বিএসি, বিএসি এটা এক্স ডিগ্রি লিখেছি আমরা, এক্স ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। এবার দেখো এসিপি, এসিপি এটাও হচ্ছে এক্স ডিগ্রি, আর বিসিপি, বিসিপি এটা হচ্ছে Y degree plus Y degree plus X degree সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? Two into X degree plus Y degree সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা X degree plus Y degree সমান সমান একশো আশি ডিভাইডেড বাই টু সমান সমান নব্বই ডিগ্রি। এবার দেখো এসিবি কোনটা কি, এসিবি কোনটা হচ্ছে এই কোণটা প্লাস এই কোণটা, তার মানে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আবার X Y, X plus Y আমাদের নব্বই ডিগ্রি বার হলো, তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারছি? অতএব কোণ এসিবি হচ্ছে নব্বই ডিগ্রি, তাই না? এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই আমাদের নব্বই ডিগ্রি বার হচ্ছে। তাহলে উত্তর কোনটা হচ্ছে বলো দেখি? ডি নাম্বারটা, দুইয়ের উত্তর হচ্ছে আমাদের ডি নাম্বারটা, নব্বই ডিগ্রি হলো। এবার করছি আমরা তিন নম্বরটা। কি দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি, ও বিন্দু থেকে তেরো সেমি দূরত্বে পি একটি বিন্দু, একটা বৃত্ত আছে যার কেন্দ্র হচ্ছে ও, এর ব্যাসার্ধ দেওয়া আছে কত? পাঁচ সেমি, কেন্দ্র থেকে তেরো সেমি দূরত্বে পি বিন্দু আছে। পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শকের দৈর্ঘ্য পি কিউ এবং পি আর, পি বিন্দু থেকে পি কিউ আর পি আর দুটো হচ্ছে স্পর্শক, ঠিক আছে। আমাদের P Q O R, P Q O R এই চতুর্ভুজটার ক্ষেত্রফল বার করতে বলেছে। তো দেখো লিখছি, দেখো কি আমাদের দেওয়া আছে, আগে দেওয়া আছে ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেমি, ব্যাসার্ধ কত এখানে ও কিউ সমান সমান ও আর সমান সমান পাঁচ সেমি। আর কি দেওয়া আছে যে ওপিটা তেরো সেমি। এবার দেখো P Q R P R এই দুটা কি স্পর্শক, তাহলে কি হবে? স্পর্শক হলে পি কিউ এবং পি আরটা সমান হবে, পি কিউ সমান সমান পি আর। আবার দেখো যেহেতু স্পর্শক আর হচ্ছে ও কিউটা আর ও আরটা কি ব্যাসার্ধ, তাহলে এই কোণটা কত হবে? নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি করে হবে। কোণ O Q P O Q P সমান সমান নব্বই ডিগ্রি, কোণ ও আর পি সমান সমান নব্বই ডিগ্রি, ঠিক আছে। লিখছি সমকোণী ত্রিভুজ ও কিউপি ও কিউপি এর, দেখো এটা সমকোণ, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। তাহলে কী হবে আমাদের ভূমি স্কোয়ার মানে P Q square plus O Q square সমান সমান অতিভুজ মানে O P square. P Q এর মান আমরা জানি না, ও কিউ এর মান আমরা জানি পাঁচ সেমি, আর ও পি এর মান আমাদের তেরো সেমি। তাহলে এখান থেকে পি কিউ এর মান বার করবো, তেরো স্কোয়ার মানে ওয়ান সিক্স নাইন মাইনাস পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, সমান সমান কত হবে বলো দেখি, একশো চুয়াল্লিশ। তাহলে পি কিউটা কত পেয়ে যাচ্ছি আমরা, বারো সেমি। আর পি কিউ আর পি আর দুটাই সমান, তাহলে অতএব কী হচ্ছে পি আর সমান সমান এটাও বারো সেমি। এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ। আমরা কি জানি কি জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো লিখে দিব আমরা চতুর্ভুজ পি কিউ ও আর এর ক্ষেত্রফল সমান সমান এই ত্রিভুজটার ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজটার ক্ষেত্রফল, ও পি কিউ ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ও পি আর এর ক্ষেত্রফল, তাই না? এর ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি কত? ভূমি হচ্ছে পি কিউ ইন্টু উচ্চতা হচ্ছে এটা ও কিউ, প্লাস এখানেও হাফ ভূমি কত? পি আর, উচ্চতা হচ্ছে ও আর, ঠিক আছে? হাফ পি কিউ কত? পি কিউ হচ্ছে আমাদের বারো সেমি আর ও কিউ হচ্ছে পাঁচ সেমি, ঠিক আছে? বর্গ সেমি প্লাস হাফ ইন্টু এটাও সেম বারো ইন্টু পাঁচ বর্গ সেমি, দুই দিয়ে কাটাকাটি যাবে ছয়, ছয় পাঁচে তিরিশ, আর এখানেও তিরিশ হবে বর্গ সেমি, তার মানে ষাট বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? ষাট বর্গ সেমি, এ নাম্বারটা। তাহলে তিনের উত্তর আমাদের কি পাচ্ছি আমরা? এ নাম্বারটা ষাট বর্গ সেমি।
ঠিক আছে, এবার করছি আমরা চার নাম্বারটা। কি বলেছে যে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি এবং তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? তো দেখো মনে করছি এটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে বি কেন্দ্রীয় বৃত্ত, এরা পরস্পরকে সি বিন্দুতে ছেদ করেছে। এর ব্যাসার্ধ দেওয়া আছে পাঁচ সেমি আর এর দেওয়া আছে কত? তিন সেমি। এটা হচ্ছে পাঁচ সেমি, এটা হচ্ছে তিন সেমি। তো আমরা কি জানি যে দুটি বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে তাহলে তাদের কেন্দ্র এবং স্পর্শ বিন্দু একই সরলরেখায় অবস্থিত হবে, মানে এ সি বি সমরেখা হবে। তার মানে দেখো এ সি বি একটা সরলরেখা হবে, তাহলে এ এ সি বি যদি একটা সরলরেখা হয় তাহলে এটা যদি পাঁচ হয় আর এটা তিন হয়, যদি যোগ করি তাহলে কত হবে? আট হবে। তাহলে এদের দূরত্ব হবে, কেন্দ্র দুটির দূরত্ব হবে আট সেমি। কি বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হবে আট সেমি। মুখে মুখে আমাদের হয়ে যাচ্ছে, তো আমরা একটু লিখে নিচ্ছি। কি লিখবো? এ ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে সি বিন্দুতে স্পর্শ করেছে, স্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে অতএব এ সি বি সমরেখা হবে। এসি কত? এসি সমান সমান হচ্ছে পাঁচ সেমি আর বিসি কত? তিন সেমি। তাহলে এ বি কত হয়ে যাবে? এ বি সমান সমান A C plus B C, five plus three কত হচ্ছে? আট সেমি। তাহলে উত্তর হচ্ছে আমাদের ডি নাম্বারটা। চারের উত্তর কত হচ্ছে? ডি নাম্বার আট সেমি হলো। এবার করছি আমরা পাঁচ নাম্বারটা। কি দেওয়া আছে যে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি আর এটা হচ্ছে দুই সেমি। বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? একটা বৃত্ত আছে যার কেন্দ্র ধরেছি আমরা এ, ঠিক আছে, এটা বড় বৃত্তটা যার ব্যাসার্ধ কত? থ্রি পয়েন্ট ফাইভ সেমি। আর একটা বৃত্ত যার কেন্দ্র ধরেছি বি, এর ব্যাসার্ধ হচ্ছে দুই সেমি। এরা পরস্পরকে সি বিন্দুতে অন্তঃস্পর্শ করেছে, ঠিক আছে। তাহলে অন্তঃস্পর্শ করুক আর বহিঃস্পর্শ করুক, যদি দুটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে কী হবে? তাদের কেন্দ্র বিন্দু দুটি এবং স্পর্শ বিন্দুটি একই সরলরেখায় অবস্থিত হবে, এ বি সি একই সরলরেখায় অবস্থিত হবে। তো আমরা লিখছি এ কমা বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে সি বিন্দুতে অন্তঃস্পর্শ করেছে, অতএব এ বি সি সমরেখ। এবার আমাদের এসি দেওয়া আছে, এসি কত? থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর বিসি কত? দুই সেমি। আমাদের কি চেয়েছে? বৃত্ত দুটি পরস্পরকে অন্ত স্পর্শ করে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব মানে এ বি বার করতে বলেছে। অতএব এ বি সমান কী হবে? A C A C minus B C. A C কত? থ্রি পয়েন্ট ফাইভ সেমি, আর বিসি হচ্ছে দুই সেমি, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সেমি। তাহলে পাঁচ নাম্বারের উত্তর হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ সেমি, তার মানে সি নাম্বারটা। তাহলে এই হলো আমাদের MCQ এর সমাধান। এবার চলে যাচ্ছি আমরা বি নাম্বার, সত্য মিথ্যা লিখি। বি এর এক নাম্বারটা কী দেওয়া আছে? যে একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি, বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়। কি বলেছে? যে একটা বৃত্ত আছে, এই একটা বৃত্ত নিলাম মনে করো, যার কেন্দ্র ধরলাম ও। একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি, মানে এই বৃত্তের অন্তঃস্থ মানে ভিতরে একটা বিন্দু নিব পি, যে কোনো জায়গা ভিতরে বাইরে না, এই মনে করছি একটা বিন্দু পি, ঠিক আছে। এইবার বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়। এই বৃত্তের উপরে যদি যতগুলো আমরা স্পর্শক অঙ্কন করব কোনোটাই পি বিন্দুগামী হবে না। এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। দেখো আমরা এই বিন্দুতে যদি স্পর্শক অঙ্কন করি, দেখো আমরা যদি এখানে করি, যেখানেই করি সরলরেখাটা বা স্পর্শকটা বৃত্তের ভিতরে যাচ্ছে না, তাহলে ভিতরে যদি না যায় তাহলে পি বিন্দুর উপর দিয়ে কী করে যাবে? যাবেই না, যেদিকে আমরা অঙ্কন করি। তাহলে পি বিন্দু দিয়ে কোনো স্পর্শক পি বিন্দুগামী হবে না, পি বিন্দুগামী নয়। তাহলে এটা কি সত্য না মিথ্যা? এক নম্বরটা আমাদের সত্য দেওয়া আছে, ঠিক আছে। এইবার দেখো দুই নম্বরটা কী দেওয়া আছে? যে একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখার সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়। একটা বৃত্তের কী দেওয়া আছে? একটা বৃত্তের একটি নির্দিষ্ট নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়। এই মনে করো একটা বৃত্ত, ঠিক আছে। এই বৃত্তের কি বলছি? একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল, মনে করেছি এটা একটা নির্দিষ্ট সরলরেখা, এই সরলরেখার সমান্তরাল আমরা স্পর্শক অঙ্কন করব। এই এর যদি সমান্তরাল অঙ্কন করতে যাই তাহলে দেখো এটা একটা হবে, আর এটা একটা হবে। অন্য যতগুলো আমরা স্পর্শক অঙ্কন করবো, যদি এদিকে করি এদিকে করি, কোনোটাই এই সরলরেখাটার সমান্তরাল হবে না। তাহলে দেখো এই সরলরেখার সমান্তরাল কেবলমাত্র দুটা স্পর্শক অঙ্কন করা যাবে। তো বলেছে কি যে সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শক অঙ্কন করা যায়, বলেছে দুইয়ের অধিক, আমরা দেখতে পাচ্ছি দুইটার বেশি করা যাচ্ছে না। তাহলে এটা সত্য না মিথ্যা? তাহলে দুই নম্বরটা আমাদের মিথ্যা। ঠিক আছে, এবার করছি আমরা সি নাম্বারটা, শূন্য স্থান পূরণ করি। এক নম্বর কী দেওয়া আছে যে একটি সরলরেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের ড্যাশ বলে। একটা সরলরেখা আছে, মনে করো একটা সরলরেখা যেটা কি করছে, একটা বৃত্তকে একটা বৃত্ত দুটো বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। তাহলে এই সরলরেখাটাকে কী বলা হবে? এই সরলরেখাটা বলা হবে ছেদক, বৃত্তের ছেদক বলে। ঠিক আছে, তারপর দেখো দুই নম্বরটা, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। দুটা বৃত্ত আছে, এরা পরস্পরকে স্পর্শ বা ছেদ করেনি। মনে করছি এই হচ্ছে একটা বৃত্ত আর এই হচ্ছে একটা বৃত্ত। কি বলেছে? দুটা বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ করেনি, এদের মধ্যে সব থেকে বেশি কয়টা সাধারণ স্পর্শক অঙ্কন করা যাবে? তো দেখো আমরা যদি এ দেখো এটা একটা স্পর্শক হয়ে গেল সাধারণ স্পর্শক, এখানে একটা হলো, তাহলে কটা হলো? দুটা। আবার দেখো এইভাবে অঙ্কন করা যায় না, এটা একটা হলো, তিনটা হয়ে গেল, আর এটা একটা, তাহলে কটা হলো? চারটা হলো। এর থেকে বেশি অঙ্কন করা যাবে না, চারটি সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়। এরপরে দেখো কি বলেছে যে দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটির সাধারণ স্পর্শক হলো ড্যাশ সাধারণ স্পর্শক, সরল না তির্যক? তো দেখো সরল স্পর্শক কোনগুলা আর তির্যক স্পর্শক কোনগুলা সেটা আমরা জানবো আগে। দেখো এই দুটা আমাদের বৃত্ত আছে, এই দুটা বৃত্তের আমরা কয়টা সাধারণ স্পর্শক অঙ্কন করেছি? চারটা। যখন কোনো স্পর্শকের একই দিকে দুটো বৃত্ত থাকবে তখন তাকে বলা হবে সরল সাধারণ স্পর্শক। তো দেখো এই স্পর্শকটার এই স্পর্শকটার একই দিকে দুটো বৃত্ত আছে না, তাহলে এটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক। ঠিক একরকমভাবে দেখো এই স্পর্শকটার একই দিকে দুটো বৃত্ত আছে, একই উপরের সাইডে আছে, তাহলে এটাও কি হলো? সরল। আর দেখো এই স্পর্শকটা দেখো একদিকে একটা আছে আর একদিকে একটা আরেকটা আছে, তাহলে এটা হয়ে গেল তির্যক। ঠিক একই রকমভাবে এই স্পর্শকটার এই সাইডে একটা আছে বৃত্ত আর এই সাইডে একটা বৃত্ত, তাহলে এটা হয়ে গেল কি তির্যক। তো আমাদের কি বলেছে যে দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, এই একটা বৃত্ত এই একটা বৃত্ত, এই বৃত্ত দুটা এ বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটির সাধারণ স্পর্শক, এই বিন্দুতে যদি আমরা সাধারণ স্পর্শক অঙ্কন করি এরকম হবে, তাহলে সেটা সরল হবে না তির্যক হবে? দেখো এই স্পর্শকটার একদিকে একটা বৃত্ত আছে আর অপর দিকে আরেকটা বৃত্ত আছে, দুই দিকে দুটা, তাহলে এটা কি হবে? তির্যক স্পর্শক হবে, তির্যক সাধারণ স্পর্শক। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের এগারোর সি নাম্বারের সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice day.